মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, ভালো করে মনে রাখার চেষ্টা করবেন।
মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, ভালো করে মনে রাখার চেষ্টা করবেন।
যারা বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে কথাগুলো শুনছেন, এখানে আসার আল্লাহ আপনাদের তৌফিক দেয় নাই, তারাও ভালো করে শুনবেন।
যারা বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে কথাগুলো শুনছেন, এখানে আসা আল্লাহ আপনাদের তৌফিক দেয় নাই, তারাও ভালো করে শুনবেন।
আজকে আপনি বিবাহের সময় আপনার বাড়ির ছাদের উপরে বক্স ভাড়া করে বিয়ের 3 দিন আগে থেকে 3 দিন পর পর্যন্ত গোটা এলাকার মানুষের যে ঘুম নষ্ট করেছেন, গোটা এলাকার মানুষের আপনি যে এই যে ডুমডুম আওয়াজের তালে তালে নাচাচ্ছেন, আপনি কি জানেন এটা হলো গুনাহে জারিয়া?
আজকে আপনি বিবাহের সময় আপনার বাড়ির ছাদের উপরে বক্স ভাড়া করে বিয়ের 3 দিন আগে থেকে 3 দিন পর পর্যন্ত গোটা এলাকার মানুষের যে ঘুম নষ্ট করেছেন, গোটা এলাকার মানুষের আপনি যে এই যে ডুমডুম আওয়াজের তালে তালে নাচাচ্ছেন, আপনি কি জানেন এটা হলো গুনাহে জারিয়া।
আরে আপনি তো একা পাপ করতেছেন করতেছেন, শুধু একা পাপ আপনার হচ্ছে না, এটা আপনার ভুল ধারণা।
আরে আপনি তো একা পাপ করতেছেন, শুধু একা পাপ আপনার হচ্ছে না, এটা আপনার ভুল ধারণা।
যত মানুষের কানে যাচ্ছে প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমল নামায় লিপিবদ্ধ হচ্ছে।
যত মানুষের কাছে যাচ্ছে প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমল নামায় লিপিবদ্ধ হচ্ছে।
আর ইমানদার পরহেজগার তাকওয়াশীল যারা আছে তারা তো আপনার জন্য বদদোয়া করতেছে।
আর ইমানদার পরহেজগার তাকওয়াশীল যারা আছে তারা তো আপনার জন্য বদদোয়া করতেছে।
তার মানে বিয়ে হচ্ছে ইবাদত, কিন্তু ইমানদার মানুষরা আপনার জন্য বদদোয়া করতেছে।
তাহলে বিয়ে হচ্ছে ইবাদত, কিন্তু ইমানদার মানুষরা আপনার জন্য বদদোয়া করতেছে।
আর আপনি বদদোয়া নিয়ে বাড়ির বিশাল আপনার পাঁচতলা বিল্ডিং, আপনার বিশাল দাম্ভিকতা, আপনি পাঁচতলা বিল্ডিং এর ছাদের উপরে 3 দিন আগে থেকে 3 দিন পর পর্যন্ত বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করে পুরা বিবাহ নামক ইবাদতকে আজকে জাহেলিয়াতে রূপান্তরিত করেছেন।
আর আপনি বদদোয়া নিয়ে বাড়ির বিশাল আপনার পাঁচতলা বিল্ডিং, আপনার বিশাল দাম্ভিকতা, আপনি পাঁচতলা বিল্ডিং এর ছাদের উপরে 3 দিন আগে থেকে 3 দিন পর পর্যন্ত বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করে পুরা বিবাহ নামক ইবাদতকে আজকে জাহেলিয়াতে রূপান্তরিত করেছেন।
মনে রাখার চেষ্টা করবেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কানগুলাকে সীসা গালিয়ে গালিয়ে আপনার কানগুলাকে ভরে দেওয়ার চেষ্টা করবে।
মনে রাখার চেষ্টা করবেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কানগুলাকে সীসা গালিয়ে গালিয়ে আপনার কানগুলাকে ভরে দেওয়ার চেষ্টা করবে।
আর আপনি মুরব্বী চাচা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়েন, আর আপনি বলতেছেন একদিন আমার বাড়িতে গান বাজলে কি হয়?
আর আপনি মুরব্বী চাচা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়েন, আর আপনি বলতেছেন একদিন আমার বাড়িতে গান বাজলে কি হয়?
আপনার লজ্জা আছে? আপনার শরম আছে?
আপনার লজ্জা আছে?
আপনি তো পাপকে ঘৃণা করতে জানেন না, আপনার তাহাজ্জুদের নামাজ পড়ে কোনো লাভ হবে না।
আপনার শরম আছে? আপনি পাপকে ঘৃণা করতে জানেন না, আপনার তাহাজ্জুদের নামাজ পড়ে কোনো লাভ হবে না, আপনি তো গুনাহকে ঘৃণা করতে জানেন না, মসজিদের সভাপতি হয়ে আপনার লাভ হবে না।
আপনি তো গুনাহকে ঘৃণা করতে জানেন না, মসজিদের সভাপতি হয়ে আপনার লাভ হবে না। সভাপতি হওয়ার আগে বাড়ি থেকে গান বাজনা বন্ধ করতে হবে, দায়িত্বশীল হওয়ার আগে বিয়ে বাড়ি থেকে গান বাজনা বন্ধ করতে হবে।
সভাপতি হওয়ার আগে বাড়ি থেকে গান বাজনা বন্ধ করতে হবে, দায়িত্বশীল হওয়ার আগে বিয়ে বাড়ি থেকে গান বাজনা বন্ধ করতে হবে।
আপনার বাড়িতে যেন গান বাজনা না হয়।
আপনার বাড়িতে যেন গান বাজনা না হয়, আর যে বাড়িতে গান বাজনা হয় আহলে হাদিস দাবি করবেন না।
আর যে বাড়িতে গান বাজনা হয়, মনে রাখার চেষ্টা করবেন, নিজেকে আহলেহাদীস দাবি করবেন না। যদি আহলেহাদীস দাবি করতে হয়, আহলেহাদীস দাবি করার আগে আপনার বাড়িতে যেন আজকের পর থেকে কোনো প্রকার গান বাজনা বাদ্যযন্ত্র না বাজে।
আহলে হাদিস দাবি করতে হয়, আহলে হাদিস দাবি করার আগে আপনার বাড়িতে আজকের পর থেকে কোনো প্রকার গান বাজনা বাদ্যযন্ত্র না বাজে।
কেন? এটা একটা ইবাদত।
কেন? এটা একটা ইবাদত।
বিয়ের 3 দিন আগে থেকে 3 দিন পর পর্যন্ত রং ঢং গান বাজনা বাদ্যযন্ত্রের বক্স ভাড়া করে আপনি এলাকার মানুষকে ঘুমাতে দিচ্ছেন না।
বিয়ের 3 দিন আগে থেকে 3 দিন পর পর্যন্ত রং ঢং গান বাজনা বাদ্যযন্ত্রের ভাড়া করে আপনি এলাকার মানুষকে ঘুমাতে দিচ্ছেন না, এটার নাম ইবাদত না, বরং এটার নাম হলো জাহেলিয়াত।
এটার নাম ইবাদত না, বরং এটার নাম হলো জাহেলিয়াত। এই জাহেলিয়াত থেকে বেরিয়ে আসতে হবে।